আজকে আমরা নবম শ্রেণী গণিত একশো আঠারো পৃষ্ঠা, এখানে যে বিষয়বস্তু রয়েছে দুইটি সরল সহসমীকরণ সমাধান যোগ্যতা, অর্থাৎ দুইটি সহসমীকরণ দেওয়া থাকলে সেখানে তাদের যে সমাধান এক্স বা ওয়াই এর মান কি আমরা বের করতে পারবো কিনা সেটার আমরা যোগ্যতা যাচাই করব। যদি সমাধান যোগ্য হয় তাহলে নাম হবে সামঞ্জস্য, আর সমাধান যদি যোগ্য না হয় বা সমাধান না পাওয়া যায় তাহলে হবে অসামঞ্জস্য। দুইটি সরল সহসমীকরণ সমাধান একটি হতে পারে, যেটা আমরা দেখেছি যদি দুইটি সরল রেখা একটি ছেদবিন্দু থাকে তাহলে তাদের একটি মাত্র সমাধান থাকবে। অসংখ্য সমাধান হতে পারে যখন একটি সরল রেখার উপর আরেকটি সরল রেখা এসে পড়বে, অর্থাৎ দুইটি সরল রেখা একই থাকবে, তখন অসংখ্য উত্তর হবে। আবার দুইটি সরল রেখা যদি কোনো বিন্দুতে ছেদ না করে, অর্থাৎ সমান্তরাল হয়, তখন তাদের কোনো সমাধান থাকবে না। তাহলে এই তিনটি ঘটনা আমরা ইতিপূর্বে যে সমস্যাগুলো বইয়ে আলোচনা করা হয়েছে সেখান থেকে দেখেছি। সুতরাং আমরা যদি আগে থেকে বের করতে পারি যে কোনগুলো সমাধান আছে কি নাই, তাহলে অনেক সুবিধা হয়, কারণ করার পরে যদি কোনো উত্তর বের না হয় তাহলে আমাদের অনেক সময় চলে যায়। তো এসো আমরা বিভিন্ন পর্যবেক্ষণের মাধ্যমে সমাধান হওয়ার শর্তগুলো বের করার চেষ্টা করি। জ্যামিতিক পর্যবেক্ষণ, এটি একশো উনিশ পৃষ্ঠায়। দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ লেখচিত্রের মাধ্যমে সমাধান করে নিম্নলিখিত শর্তগুলো পাওয়া গেল। ক নং পর্যবেক্ষণে পাওয়া গেল যখন দুইটি সরল রেখা একটি বিন্দুতে ছেদ করে, অর্থাৎ এরকম যদি দুইটি সরল রেখা হয় এবং তাদের একটি যদি ছেদবিন্দু থাকে, তখন সমীকরণ দুইটির সমাধান করা যায় এবং একটি মাত্র সাধারণ সমাধান থাকবে। তাহলে এ হচ্ছে একটি বিন্দু, আর এখান থেকে আমরা যে বিন্দুটি পাবো সেটি হচ্ছে এই সরল রেখা এবং এই সরল রেখার ছেদবিন্দু বা সমাধান। খ, যখন দুইটি সরল রেখা সমাপতিত হয় তখন একটি মাত্র সরল রেখাই হয়, অর্থাৎ একটা সরল রেখার উপর আরেকটা সরল রেখা যখন এসে পড়ে তখন এই দুইটি সরল রেখা আসলে একটি রেখারই অংশ হয়ে দাঁড়ায়। সেই ক্ষেত্রে সমীকরণ দুইটির অসংখ্য সাধারণ সমাধান থাকে।
গ পর্যবেক্ষণ, যখন দুইটি সরলরেখা অসমাপতিত অর্থাৎ পরস্পরের সাথে মিলবে না কিন্তু সমান্তরাল হয়, অর্থাৎ একে অপরের উপর পড়বে না কিন্তু তাদের মধ্যবর্তী দূরত্ব সবসময় একই থাকবে, তখন সমীকরণ দুইটির কোনো সাধারণ সমাধান থাকে না। যেমন এখানে দুইটি সরলরেখা একে অপরের উপর পড়েনি কিন্তু তারপরও এদের কোনো সাধারণ সমাধান নেই, কারণ এই সরলরেখা দুটি কখনোই পরস্পরকে ছেদ করবে না। তাহলে সিদ্ধান্ত, সরলরেখা দুটি ছেদ করলে একটিমাত্র সমাধান থাকবে, সরলরেখা দুইটি সমাপতিত হলে একে অপরের উপর এসে পড়লে অসংখ্য সমাধান থাকবে, আর যদি সরলরেখা দুটি সমান্তরাল হয় তাহলে কোনো সমাধান থাকবে না। এটা আগেরটা ছিল জ্যামিতিক পর্যবেক্ষণ, এখন আমরা বীজগাণিতিক পর্যবেক্ষণ করব, কারণ জ্যামিতিক পর্যবেক্ষণ করার জন্য আমাকে গ্রাফ পেপারে অঙ্কন করতে হবে, সেজন্য একটু সময় লাগবে, কিন্তু বীজগাণিতিক পর্যবেক্ষণের মাধ্যমে আমরা অতি দ্রুত কম সময়ের মধ্যে এই সিদ্ধান্তগুলো উল্লেখ করতে পারি। তো সাধারণভাবে ইকুয়েশনকে এইভাবে লেখা হয় A one X plus B one Y equal to C one, যেখানে এ ওয়ান হচ্ছে এক্স এর সহগ এবং বি ওয়ান হচ্ছে ওয়াই এর সহগ আর সি ওয়ান হচ্ছে ধ্রুব সংখ্যা। A two X plus B two Y equal to C two, যেখানে এ টু হচ্ছে এক্স এর সহগ, বি টু হচ্ছে ওয়াই এর সহগ আর সি টু হচ্ছে ধ্রুব সংখ্যা। সহ সমীকরণ দুইটির এক্স ওয়াই এর সহগদ্বয় এবং ধ্রুবপদ তুলনা করেও দুটি সরল সহসমীকরণের সমাধানযোগ্যতা সামঞ্জস্য নাকি অসামঞ্জস্য তা নির্ধারণ করা যায়, যা ছক পাঁচ দশমিক চারে দ্রষ্টব্য, অর্থাৎ দেওয়া আছে। তাহলে এ ওয়ান এবং এ টু হচ্ছে যথাক্রমে প্রথম যে সমীকরণ তার এক্স এর সহগ এবং দ্বিতীয় সমীকরণের এক্স এর সহগ। বি ওয়ান এবং বি টু হচ্ছে প্রথম সমীকরণের ওয়াই সহগ এবং দ্বিতীয় সমীকরণের ওয়াই সহগ, সি ওয়ান সি টু হচ্ছে ধ্রুব সংখ্যা। যখন আমরা দেখব যে A one by A two, অর্থাৎ এটা হচ্ছে এক্স এর সহগের অনুপাত, অর্থাৎ A one divided by A two, এটা হচ্ছে এক্স এর সহগের অনুপাত।
আর B one by B two এটা হচ্ছে ওয়াই এর সহগের অনুপাত। তাহলে এখান থেকে এইটাকে যদি আমরা এটা দিয়ে ভাগ করি তাহলে পাবো হচ্ছে এক্স এর যে সহগ তাদের অনুপাত B one by B two, এটা যদি আমরা ভাগ করি তাহলে পাবো ওয়াই এর সহগের অনুপাত। এবং এই সহগের অনুপাত যদি সমান না হয় তাহলে যেখানে সিদ্ধান্ত সেটা হচ্ছে দুইটি পরস্পর ছেদী সরলরেখা পাওয়া যাবে, এবং আমরা বীজগাণিতিক যে সিদ্ধান্ত সেটা বলবো হচ্ছে একটি সাধারণ সমাধান রয়েছে। যেহেতু সমাধান রয়েছে সেজন্য সমঞ্জস বা কনসিস্টেন্ট। দুই নম্বর যে শর্ত সেটা হচ্ছে যদি A one by A two X এর সহগের অনুপাত B one by B two Y এর সহগের অনুপাত C one by C two ধ্রুব সংখ্যা, এই তিনটি অনুপাত যদি সমান হয় তাহলে অনেকবার এখান দিয়ে যাওয়া আসা করা যাবে। অর্থাৎ এটা দিয়ে বোঝাচ্ছি যে এটা হচ্ছে যদি আমরা একটা রাস্তার মতো ধরে নেই তাহলে এখান থেকে এখানে যাওয়া যাবে, এখান থেকে এখানে যাওয়া যাবে, অর্থাৎ প্রতিটা মানই একে অপরের উপর নির্ভরশীল। সেজন্য আসলে দুইটি যে সমীকরণ হবে সেই দুইটা সমীকরণ হচ্ছে একই সমীকরণ বোঝায়, অর্থাৎ সরলরেখা দুইটি একটির উপরে আরেকটি সম সমাপতিত হয়, সেক্ষেত্রে সমাধান থাকবে এবং সেটা হচ্ছে সমঞ্জস, এবং সমাধান থাকবে অনেকগুলো, অসংখ্য সমাধান রয়েছে। A one by A two X এর সহগের অনুপাত B one by B two Y এর সহগের অনুপাত যদি সমান হয় কিন্তু ধ্রুব সংখ্যার সহগের অনুপাতের সাথে যদি সমান না হয় তাহলে দুইটি অসমাপতিত সরলরেখা পাওয়া যাবে, কিন্তু এরা পরস্পর সমান্তরাল হবে, আর সমান্তরাল সরলরেখা কখনোই মিলিত হয় না, সেজন্য অসামঞ্জস্য, কোনো সাধারণ সমাধান নেই। অর্থাৎ আমরা দেখব যখন প্রথম দিকেই আমাদের রাস্তাটা বন্ধ, মানে not equal, তখন এক্ষেত্রে ভেতরে প্রবেশ করার কোনো সুযোগ থাকে না। আমরা এক্ষেত্রে বলবো ভেতরে প্রবেশ বলতে যেটা বোঝাচ্ছি যে আর আগানোর সুযোগ থাকে না, সেক্ষেত্রে এটার কোনো সমাধান নেই, এখান থেকে যাওয়ার কোনো রাস্তা নেই। যদি দেখা যায় যে এখান থেকে এখানে যাওয়া যাচ্ছে, মাঝখানে সমান, কোনো রকম বাধা নেই, আবার এখান থেকে এখানে যাওয়া যাচ্ছে, কোনো বাধা নেই, তাহলে অনেকবার এখান দিয়ে যাওয়া আসা করা যাবে, অর্থাৎ অনেক সমাধান আছে। যদি এখানে দেখা যায় যে এখানে থেকে ভিতরে যাওয়া যাচ্ছে কিন্তু আসল লক্ষ্যে পৌঁছানো যাচ্ছে না, তখন কিন্তু আবার ফেরত আসতে হয়। তো এক্ষেত্রে আমাদের কোনো সাধারণ সমাধান নেই।
এখন আমরা একশো বিশ পৃষ্ঠা যে জোড়ায় কাজ রয়েছে সেই জোড়ায় কাজটি করব। জোড়ায় কাজ, নিচের দুইটি চলক বিশিষ্ট একটি করে সরল সমীকরণ দেওয়া হলো, প্রত্যেক শর্তের জন্য দুই চলক বিশিষ্ট একটি করে সরল সমীকরণ লেখো। এখানে যে সমীকরণ তারা দিয়ে দিয়েছে এই সমীকরণের মতো করে মিল রেখেই আমরা এই শর্তগুলোকে পূরণ করব। অর্থাৎ যখন আমরা একটি মাত্র সমাধান আছে এটা লিখতে যাব, তখন আমরা এই সমীকরণটার সাথে খেয়াল করব যাতে এক্স এর সহগের অনুপাত এবং ওয়াই এর সহগের অনুপাত সমান না হয়। অর্থাৎ এটা হচ্ছে আমাদের টার্গেট এবং এটাকে লক্ষ্য করে বা এটার সাপেক্ষে আমরা আমাদের মন মতো করে তৈরি করব এবং সেটা যাতে শর্ত পালন করে। তাহলে এক্ষেত্রে আমাদের এটা সাপেক্ষে এখানে এক্স এর সহগের এক্স এর সহগ হচ্ছে টু, আর এখানে এক্স এর সহগের মান হচ্ছে প্লাস থ্রি, আর এখানে হচ্ছে ধ্রুব সংখ্যা হচ্ছে সেভেন। তো এমন একটা সমীকরণ লিখতে হবে যাতে আমরা যে সমীকরণটা লিখব এবং এখানে যে দেওয়া সমীকরণটা রয়েছে তাদের এক্স এর সহগের অনুপাত এবং ওয়াই এর সহগের অনুপাত যেন সমান না হয়। তো আমরা এখানে x plus y equal to three এটা লিখলাম। তো এটা লেখার পরে আবার যাচাই করে দেখতে হবে, যেমন এখানে এক্স এর সহগ হচ্ছে টু আর এখানে এক্স এর সহগ হচ্ছে মনে মনে ওয়ান। তাহলে এইটার ক্ষেত্রে যে যোগ্যতাটা সেটা হচ্ছে উপরে টু নিচে ওয়ান, ওয়াই সহগ হচ্ছে থ্রি আর এখানে ওয়াই সহগ হচ্ছে ওয়ান, তাহলে থ্রি বাই ওয়ান। এখন এই দুইটা তো সমান নয়, তার মানে এইটার সাপেক্ষে এই সমীকরণটার একটি মাত্র সমাধান রয়েছে। তারপর আমরা অসংখ্য সমাধান আছে, এইটা সমীকরণের সাপেক্ষে অসংখ্য সমাধান আছে, এটা আমরা নির্ণয় করব। তো অসংখ্য সমাধানের জন্য সহজে একটা বিষয় বলে দিই যে অসংখ্য সমাধান থাকবে যদি এই সমীকরণ দুইটি একই হয়, এবং সবচেয়ে সহজ হচ্ছে এইটাকে সুবিধা মতো যে কোনো সংখ্যা দিয়ে গুণ করলেই আমরা অসংখ্য সমাধান আছে এমন বিন্দু পাবো। তো এখানে যতগুলা সমীকরণ আছে আমরা সবগুলা সমীকরণকে দুই দিয়ে গুণ করে এই অসংখ্য সমাধান আছে এটার মধ্যে লিখে দিলেই সহজে পূরণ হয়ে যায়। তাহলে এটাকে আমরা দুই দিয়ে গুণ করলে চার ফোর এক্স প্লাস তিন দিয়ে দুই গুণ করলে হচ্ছে সিক্স ওয়াই, আর সাত দুই দিয়ে গুণ করলে হচ্ছে সাত দুগুণে চোদ্দো। তাহলে আমরা এইটাকেও টু দিয়ে গুণ করব, তা টু দিয়ে গুণ করলে two y minus eight x equal to আমরা দুই দুগুণে হচ্ছে চার। অর্থাৎ আবার যদি এটাকে দুই দিয়ে ভাগ করি তাহলে এই সমীকরণ এবং এই সমীকরণ হচ্ছে একই সমীকরণ, অর্থাৎ অসংখ্য সমাধানের ক্ষেত্রে দুইটা সমীকরণ আসলে একই সমীকরণই হবে।
এটাকে যদি আমরা টু দিয়ে গুণ করি, চাইলে থ্রি ফোর এগুলা দিয়ে গুণ করা যায়, তাহলে four x plus ten y equal to sixteen. আর এটাকে যদি টু দিয়ে গুণ করি তাহলে টু দিয়ে গুণ করলেও এখানে হচ্ছে থ্রি ইন্টু টু মানে সিক্স এক্স মাইনাস, এটা যদি টু দিয়ে গুণ করি উপরেরটা গুণ হবে, তাহলে ছয় দুগুণে বারো, নিচে হলো পাঁচ ওয়াই, দুই দুগুণে হচ্ছে চার। কোনো সমাধান নেই, কোনো সমাধান নেই তখনই থাকবে যখন এক্সের সহগ এবং ওয়াই সহগটা একই রেখে আমরা এই ধ্রুব সংখ্যার অনুপাতটা ভিন্ন হবে। সেক্ষেত্রে সমান চিহ্নের আগে যে এক্স এবং ওয়াই আছে এটা ঠিক রেখে আমরা সমান চিহ্নের পরের সংখ্যা একটু পরিবর্তন করে দিব, তাহলে এটি যে কোনো সমাধান নেই সে শর্তটি পূরণ করবে। অর্থাৎ এক্সের সহগ এর অনুপাত ওয়াই এর সহগের অনুপাত সমান হবে, কিন্তু ধ্রুব সংখ্যার সাথে সমান হবে না। তাহলে এখানে আমরা লিখতে পারি সমান চিহ্নের আগে অপরিবর্তন রেখে two x plus three y, এটা সেভেনের জায়গায় আমরা এইট দিতে পারি। একইভাবে এই প্রত্যেকটাগুলোকে লিখে দিতে পারি ওয়াই মাইনাস ফোর এক্স, আমরা টুর জায়গায় এখানে ওয়ান বসাই দিলেও সমস্যা নেই। তারপর এটা লিখতে পারি two x plus five y, এখানে আটের জায়গায় আমরা যদি দশ লিখি কোনো প্রবলেম নাই। তারপরে এটা হচ্ছে three x minus six by five y equal to five. এটা আমি সমান চিহ্নের পরে এটা আমার পছন্দ মতো মন মতো লিখলাম, যাতে অনুপাত কখনোই সমান না হয়, শুধু ধ্রুব সংখ্যাগুলো পরিবর্তন করতে হবে। দুই নং সমীকরণ y minus four x equal to two, একটি সমাধান আছে, এটা আমাদের লিখতে হবে। লেখার জন্য আমরা বলছিলাম যে এক্স এর সহগের অনুপাত এবং ওয়াই এর সহগের অনুপাত সমান হবে না। এখানে ওয়াইটা আগে দেওয়া আছে, যদি এটাকে আমরা একটু সাজিয়ে লিখতাম তাহলে হয়তো হচ্ছে minus four x plus y equal to two, অর্থাৎ এইটাকে এইরকম সমীকরণ আকারে লেখা যায়। এখন এমনভাবে আমরা লিখব যে এই সমীকরণের সহগের সাথে এই সমীকরণের সহগের এক্স এর অনুপাত আর ওয়াই এর অনুপাত সমান না হয়। সেজন্য এখানে লিখতে পারি যে x plus y equal to five. তাহলে তুলনা যদি করি তাহলে এক্স এর সহগ হচ্ছে এক্স এর সহগ হচ্ছে মাইনাস ফোর আর এখানে এক্স এর সহগ হচ্ছে ওয়ান, তাহলে অনুপাত হচ্ছে minus four divided by one. এখানে ওয়াই এর সহগ হচ্ছে ওয়ান আর এখানে ওয়াই এর সহগ হচ্ছে ওয়ান, তাহলে এই অংশ এবং এই অংশ সমান নয়, তার মানে আমি যে সমীকরণটা লিখেছি সেই সমীকরণটি সঠিক। এইভাবে আমরা আরও অনেকগুলো সমীকরণ লিখতে পারি, তবে এই শর্তটা যেন দুইটা সমীকরণের মধ্যে বজায় থাকে। তারপরের সমীকরণ হচ্ছে minus two x plus five y equal to eight. একইভাবে এমনভাবে নিব যাতে এক্সের সহগ এবং ওয়াই সহগের অনুপাত সমান না হয়।
X plus five y equal to six. এখন এটাকে আমরা যাচাই করব। এক্সের সহগ হচ্ছে মাইনাস টু, তাহলে মাইনাস টু, আর এখানে এক্সের সহগ হচ্ছে ওয়ান, এখানে এক্সের ওয়াই সহগ হচ্ছে প্লাস ফাইভ, এখানে সহগ হচ্ছে প্লাস ফাইভ। এখন এটা এটা কাটাকাটি করলে ওয়ান হয়, কিন্তু এই পাশে হয় মাইনাস টু, তার মানে এই সহগের অনুপাত সমান নয়, তার মানে আমাদের যে ইকুয়েশনটা আছে সেটা সঠিক। চার নাম্বার ইকুয়েশন হচ্ছে three x minus six by five y equal to two. এটাতেও আমাদের একইভাবে নিতে হবে। আমরা এখানে নিব three x minus four y equal to two. এখন সমাধান যোগ্য কিনা বা সঠিক লিখছি কিনা যাচাই করি। তাহলে এইখানে এক্সের সহগ আছে থ্রি, আর আমার যে লিখছি সেটার সহগ হচ্ছে থ্রি। এইখানে ওয়াই সহগ হচ্ছে মাইনাস সিক্স বাই ফাইভ, আর আমি যে সহগটা লিখছি সেটা হচ্ছে মাইনাস ফোর। তো মাইনাস মাইনাস এটা কাটা যাবে, তাহলে এইটার বিকল্পভাবে লেখা যায় ফোরটা নিচে চলে যাবে, তাহলে সিক্স, আর নিচে চলে গেলে হচ্ছে টোয়েন্টি। তাহলে এই দিকে হয় থ্রি বাই থ্রি মানে ওয়ান, আর এইদিকে হয় সিক্স বাই টোয়েন্টি, যা সমান নয়। তার মানে আমাদের যে আমরা লিখছি সেটা সঠিক। এইভাবে আমরা মন মতো এমনভাবে লিখতে পারি যাতে এই যে শর্তগুলো রয়েছে সেই প্রত্যেকটা শর্ত পূরণ করে, অর্থাৎ এই হচ্ছে আমাদের শর্ত, এই শর্তগুলোকে অবশ্যই পূরণ করতে হবে।